দেখে দেখে।
স্যার, আমি শীতকালে বন্ধ গরম লাগে কি
হ্যান্ড তিনজন আর সবাই আমরা বসি।
হ্যাঁ, বের করে দিলে ভালো হবে।
ওনারা ফাঁস হয়েছে আসলে ঠিকই বলছে।
আরেকটু সামনে অ্যাঙ্গেল করে দাঁড়ায়, হ্যাঁ সুন্দর।
বসানোর গৃহস্থ
তো ঠিক আছে, সবাইকে হচ্ছে অন the job প্রশিক্ষণে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি।
ভিডিওটা।
আমি রহিমা শিমু, বিশুদ্ধ এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটা দায়িত্বে আছি, চেয়ারম্যানের দায়িত্বে। আর আমার সাথে আছেন আমাদের
আমি সমীর মণ্ডল, আমি বিশুদ্ধ এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সঙ্গে প্রোডাকশন ডিরেক্টর হিসেবে আছি।
আমরা আজকে এখন দেখাবো হচ্ছে আমরা মুরগি রোস্ট তো সবাই খাই, তাই না?
জি ম্যাম।
কিন্তু দেখা যায় কি আমাদের বাসায় গেস্ট আসলে তাড়াহুড়ো লেগে যায়, আর রোস্ট বানাতে তো আমাদের যে মশলাগুলো লাগে এই মশলাগুলো হাতের কাছে পাওয়া যায় না, বা কাছের দোকানেও পাওয়া যায় না। যে একটু কাছাকাছি যে মুদি দোকানগুলো আছে এই দোকানে কিন্তু পাওয়া যায় না, একটু দূরে যেতে হয়। তা সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে আমরা সেই কাজটাকে সহজ করার জন্য এই মুরগি রোস্ট বানাতে যে মশলাগুলো লাগে এটা আমরা যদি একদিন কষ্ট করি তাহলে এটা আমরা 6 মাস সংরক্ষণ করে খেতে পারবো। আর যদি আমরা ফ্রিজে রাখি, ফ্রিজ ছাড়া যদি রাখি তাহলে 6 মাস, আর যদি ফ্রিজে রাখি 1 বছর খাওয়া যাবে নর্মালে রাখলে। তো আজকে আমরা দেখাবো যে এখানে অনেকগুলো কি কি লাগবে আমি একটু দেখাচ্ছি। এখানে পরিমাণ আমি মেপে নিয়ে আসছি 30 গ্রাম এলাচ। সবাই যদি লিখতে চান লিখতে পারেন, অথবা আগে দেখেন, পরে এটা শেষ হলে আমি আবার বলবো, সে সময় লিখে নেবেন।
ম্যাম, পরিমাণটা একটু বলে দেন, ভিডিও করতেছে, ভিডিওতে উঠে যাবে।
আচ্ছা, পরিমাণ বলে দিচ্ছি। এটা হচ্ছে এলাচ হচ্ছে 30 গ্রাম, দারচিনি 30 গ্রাম, আর কালো এলাচ, এই যে কালো এলাচ, এই যে এটা হচ্ছে কালো এলাচ 5টা, কালো এলাচ নেবো 5টা। আর হচ্ছে এই যে সাদা গোলমরিচ আর হচ্ছে কালো গোলমরিচ, এই দুইটা হাফ চামচ হাফ চামচ, তার মানে দুইটা মিলে 1 চামচ, ঠিক আছে। আর এটা হচ্ছে জয়ফল, জয়ফলকে আমরা অর্ধেক করে নিছি, একটা জয়ফলের অর্ধেক। জয়ত্রী এটা আছে 3 গ্রাম, আর যদি চামচে মাপি 1 চামচ। আর এখানে আছে পোস্তদানা, এটা হচ্ছে 5 গ্রাম, সব মাপা আছে। তো আমরা এগুলো সবগুলো আইটেমগুলো আমরা হচ্ছে ভেজে নিব। তবে ভাজার কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে প্রত্যেকটা আইটেমই আমরা এত লো আঁচে মানে ভাজবো, যেটা হচ্ছে একটু সময় লাগবে। যত সময় নিয়ে আমরা ভাজবো ততটা হচ্ছে এই মশলাটা অনেক সুন্দর থাকবে এবং ফ্লেভারটাও সুন্দর আসবে। তো প্রথমে আমরা এই যে দারচিনিটা দিয়ে দিই, যেটা একটু মোটা বা যেটা একটু সময় লাগবে ভাজতে সেটা আমরা আগে দিলাম। যখন আমরা বেশি করব, এটা তো একটু সিম্পল একটা, হয়তো এটা 60 গ্রাম কি 80 গ্রাম হতে পারে এখানে। তো আমরা হচ্ছে যখন 4 পিস, তাহলে 4 পিসে আমার হচ্ছে 1.5 পিস লাগবে, দেড় চামচ হচ্ছে মশলা লাগবে। তাহলে এইটা তখন আমার যদি পিস হিসাবে আমরা যখন বাড়বে তখন এটা ইয়েটা বাড়বে। তো এটা এখন 400-তে আছে। আমরা আরও যদি মানে সময় নিয়ে লো হিটে যদি আরও সময় নেই, মিনিমাম 20 মিনিট 25 মিনিট ধরে যদি এটা ভাজি, তাহলে এই জিনিসটা অনেক সুন্দর হবে।
মানে ধীরে ধীরে হিট উঠবে।
ধীরে ধীরে।
ইন্ডাকশনের পাওয়ারটা কত আছে?
এখন আছে 400-তে আছে। তো এটা আরও লো হিটে, যেমন 100, এটা সবটাই তো 120।
এটা বড় আইটেম তো, এটা একটু বেশি হলে সমস্যা হবে না, কিন্তু
যত লো করে দেওয়া হবে ভাজাটা তত ভালো হবে, ঘ্রাণ
হ্যাঁ,
যখনই আমরা ছোটতে চলে আসবো পোস্ত নেওয়ার সময় আমরা পুরোটা অফ করে নিয়ে তারপরে যে এই ফ্যানে যে হিটটা থাকবে তাতে হয়ে যাবে।
ততই ভালো থাকবে,
যত লো হয়েছে ভাজা হবে তত মশলার স্বাদ বেশি হবে।
ঘ্রাণ থাকবে।
কারণ ভাজলে মচমচে হবে, তো মচমচে হলে আরো বেশি যখন
অনেক বড়, এটা চেঞ্জ করতে পারলেই আছে আপনার সাকসেস চলে আসবে।
ম্যাম কি কি দিয়ে দিচ্ছেন একটু বলে দিন।
তো এটা অবশ্যই আপনারা যদি এখান থেকে প্রশিক্ষণ
এই যে কালো এলাচ,
ম্যাম ম্যাম কি কি দিয়ে দিচ্ছেন একটু বলে দিন।
নিয়ে আপনারা যদি
এলাচ দিয়েছি আর কালো এলাচ দিয়েছি।
ও এখানে
এলাচ হয়েছে 30 গ্রাম আর কালো এলাচ হচ্ছে 5টা দিয়েছি।
জি।
সর্বপ্রথমে দারচিনি দিছি, তারপরে এলাচ, তারপরে কালো
এগুলা কি আপনারা
তারপর হচ্ছে কালো এলাচ।
এলাচ, এই তিনটা।
এই যে কালো এলাচ।
একবারে পাউডার দিয়েছেন, অনেকগুলো আছে।
হ্যাঁ, এই তিনটা সব থেকে বড় আইটেম এখানে। আর
এই জয়ফল কিন্তু আমরা অর্ধেক নিয়েছি, বুঝছেন? একটারে হচ্ছে অর্ধেক নিয়েছি। জয়ফলের তো এটা তো মাংস সেদ্ধ করতে সাহায্য করে, সুন্দর একটা ফ্লেভার আছে। টমেটো হয়ে গেছে, হ্যাঁ মশলা হয়ে গেছে। আমরা এই জয়ফলটা দিয়ে দিলাম।
এই গোলমরিচগুলো দেন, তারপরে লাস্টে আছে ওইগুলো।
এবারে গোলমরিচটা দিলাম। গোলমরিচটা একটু শক্ত টাইপের তো, এটা একটু সময় লাগবে।
গোলমরিচ কতটুকু ম্যাডাম?
হ্যাঁ,
গোলমরিচ কতটুকু?
গোলমরিচ হচ্ছে হাফ চামচ হচ্ছে,
হাফ চামচ গোলমরিচ
হাফ চামচ দুইবারে।
না হ্যাঁ কালোটা 1 চামচ।
সাদাটা, হাফ চামচ গোলমরিচ কালোটা, টোটাল এক
এবারে আমরা এটা দিয়ে দিই জয়ত্রী
জয়ত্রী 3 গ্রাম।
3 গ্রাম অথবা 1 চামচ।
হ্যাঁ,
এটা সাইজ করে দিই।
ওই যে একটা রয়ে গেছে।
অনেক লাগবে।
ছোটো ছোটো হলে 3টা দেবেন, আর যদি বড় হয় তাহলে 2টা দিলেই হবে।
তেজপাতা ছড়ান দিয়ে দিলেও হবে।
আপনি দেখতেছেন
না, ঢেলে ওইটা পরিষ্কার করে দিলে সব থেকে বেশি ভালো।
আমি তো দেখলাম।
মশলার একটু লাস্টের মজা আছে।
হাই হাই,
এগুলো কিন্তু কালার ঠিকই আছে। হ্যাঁ,
ঢেলেছে। ম্যাম এটা কি দিলেন একটু বলেন?
এটা পোস্ত দানা।
পোস্তদানা দেওয়া হয়েছে 5 গ্রাম।
5 গ্রাম।
হুম,
রাখেন,
এটা অনেক তো।
আমরা এটা বন্ধ করে নিছি, যেহেতু এটা অনেক হিট হয়েছিল না, সেজন্য একটু বন্ধ করে নিছি।
ম্যাম এটা কতক্ষণ বাঁচতে হবে?
আমরা যদি বাসায় আপনার এটাকে আগে করে নিই, তারপর হচ্ছে চুলার যে তাপটা থাকে ওটা চুলাটা অফ করার পরে পরে ওই কড়াইতে এটা 30 সেকেন্ড ভেজে নিলে হবে না?
এটা ছোট না, ছোট ছোট, এটা ফ্রাই হতে সময় লাগে না।
অনেক
মেন হচ্ছে এর ভিতরে
ম্যাম তাহলে সর্বোচ্চ 30 সেকেন্ড বাঁচতে হবে।
হুম।
ওটা বোঝা যাবে, মানে ওটা আসলে কি হিটের উপরে, যে হিট বেশি হলে তো দেওয়ার সাথে সাথে
মশলাইজার না থাকে,
পুড়ে যাবে, হ্যাঁ।
ইয়ে হয়ে যাবে, যাতে ওইটা এটা তো একদম দানা না, কোয়ালিটি খারাপ হবে।
পুড়িয়ে কোয়ালিটি খারাপ না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়। আটকা গেছে না।
গরম।
পাত্র এই পাত্র লাগে ওই
দিচ্ছিল।
চামিদের চামিদের হলে একটু লাগছে গরম তো না, গরমটা এগুলোতে আসে বেশি। চামিদ হলে আর এটা
লাগছে স্যার, লাগছে।
এই মশলাটা আমরা বাইরে থেকে যে রান্না করতে গেলে বলে যে বিরিয়ানি মশলা দাও, রোস্টের মশলা দাও, এই মশলাটা আর কিনা লাগবে না।
না না, এই রোস্টের মশলা বিরিয়ানি না, এটা রোস্টের মশলা।
বলতেছে এটা আর কি, যে বলে না ওখানে বিরিয়ানি মশলা দাও, রোস্টের মশলা দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আপনি পেঁয়াজ, রসুন, আদা, জিরা, যদি জিরা দেন, জিরাও অনেকেই খায় না রোস্টে, যদি জিরা দেন দেবেন, দিয়ে তারপরে হচ্ছে
পেঁয়াজ রসুন যা আমরা দিই ওগুলো দিয়ে
হ্যাঁ যা দেন। আর এমনি মশলাপাতি যা দেন সেটা এটাই।
জিরা লাগবে না এর সঙ্গে?
না, জিরা যদি আলাদা খান আলাদা দিয়ে নেন, বা কাঁচা জিরা যেটা দেয় আর কি, কাঁচা জিরা।
যদি মনে হয়
উদয়।
এই মশলাটাই তারা প্রসেসিং করে ওই সিস্টেমেই দেয়।
ফ্লেভার বেড়ে গেছে।
হুম।
4 মিনিট 50।
তো অনেক সুন্দর নেই হয়েছে।
আমাদের।